কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। ওগো দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। মসজিদের ওই পালকিখানা আসবে সবার দ্বারে সবার জানা। মসজিদের ওই পালকিখানা আসবে সবার দ্বারে সবার জানা। বড়ই পাতার গরম পানি শেষ গোসল দিবে সব জনা। গোসল শেষে সাদা কাফনে চির বিদায় দিবে হে মোনা। গোসল শেষে সাদা কাফনে চির বিদায় দিবে হে মোনা। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। মুনকার নাকির আসবে কাছে, সওয়াল করিতে আমার পাশে। মুনকার নাকির আসবে কাছে, সওয়াল করিতে আমার পাশে। সেই সওয়ালের সঠিক জবাব আমাকে ভুলে দিও না। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না।
হে ধরণীর অধিপতি, তোমার কাছে আমার এই মিনতি। হে ধরণীর অধিপতি, তোমার কাছে আমার এই মিনতি। শেষ বিচারের ক্ষণেও তুমি আমাকে ভুলে যেও না। সব অপরাধ ক্ষমা করে জান্নাতে করে দিও ঠিকানা। সব অপরাধ ক্ষমা করে জান্নাতে করে দিও ঠিকানা। কবরের আজাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। ওগো দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা। কবরের আজাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। কবরের আজাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। সম্মানিত দর্শক মণ্ডলী, আমার পরিবেশিত এই গজলটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অপরকে দেখার জন্য বেশি বেশি শেয়ার করুন। এই গজল শুনে যদি আপনাদের বারবার মৃত্যুর কথা স্মরণ হয়ে সব ধরনের খারাপ কাজ থেকে একটু বিরত থেকে সব ধরনের ভালো কাজ করতে পারেন, তাহলে কিন্তু সার্থকতা পাবে আজকের পরিবেশিত এই গজলটি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। Top voice twenty four Facebook পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ।